হ্যালো এভরিওয়ান, সময় এসেছে সেই একই প্যান্ডেমিক আলোচনা ভুলে যাওয়ার, কারণ আমাদের জীবনে এখন আরেকটি সম্পূর্ণ ভিন্ন অবস্থা অত্যন্ত বাজেভাবে প্যান্ডেমিকের মতো ছড়িয়ে পড়ছে। সেটি হলো মানসিক, শারীরিক ও আবেগঘটিত সমস্যার প্যান্ডেমিক। ইন্ডিয়ান সাইক্রিয়াটিক সোসাইটির অনুযায়ী গত 2 বছরে মানসিক সমস্যাগুলি লাফিয়ে 20% বেড়েছে। চারিদিকে একটু চোখ ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবে যে অনেক মানুষ ডিপ্রেশন বা মনোকষ্ট, অত্যধিক চিন্তা এবং সেলফ ডাউট বা আত্মবিশ্বাসের অভাব এর সাথে প্রতিনিয়ত মোকাবিলা করছে। এবং লক্ষ্য করো, আমরা এই বিষয় নিয়ে কিন্তু তেমনভাবে আলোচনা করছি না, তবে ধৈর্য ধরো, আমাদের কাছে একটি বিশেষ উপায় আছে, তা হলো নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা NLP। তোমার জন্য একটি দারুণ খবর, আমি তোমাদের কথা মনে রেখেই nurture your mind heal your life নামে একটি অত্যন্ত কার্যকরী প্রোগ্রাম ডিজাইন করেছি। তোমার মতো অসংখ্য মানুষ ইতিমধ্যে এর থেকে দারুণ উপকৃত হয়েছে। এই প্রোগ্রামের সাহায্যে তুমি তোমার ব্রেইনের প্রোগ্রামিংকে নতুন করে রিপ্রোগ্রামিং করতে প্রস্তুত হও এবং তোমার ব্যবসা, কেরিয়ার এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত করো। তাই অবশ্যই নিচে দেয়া লিঙ্কটিতে ক্লিক করো, সাইন আপ করো এবং একটি অসাধারণ অভিজ্ঞতা অর্জনের জন্য নিজেকে প্রস্তুত করো। ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.